রাতের অন্ধকারে বাড়িতে ঢুকে এক তৃণমূল কর্মীর বাইক জ্বালিয়ে দেওয়ার অভিযোগ উঠল বিজেপি আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। মঙ্গলবার রাতে ঘটনাটি ঘটেছে খানাকুলের অরুণডা গ্রাম পঞ্চায়েতের চব্বিশপুর গ্রামে। তৃণমূল কর্মী সপ্তম বাগের অভিযোগ, তিনি মঙ্গলবার খানাকুলের রাজহাটিতে কর্মীদের সঙ্গে দলের মিছিল গিয়েছিলেন, আর তাই বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা এই ঘটনা ঘটিয়েছে। তিনি জানান, এদিন রাত একটা নাগাদ তিনি হঠাৎ শব্দ শুনে বাইরে বেরিয়ে দেখেন তার বাইকটা দাও দাও করে জ্বলছে। তিনি ভীষণ আতঙ্কিত হয়ে পড়েন, কারণ যে কোনো মুহূর্তে সারা বাড়িতে আগুন ধরে যেতে পারত। তিনি সঙ্গে সঙ্গে বাড়িতে থাকা সদস্যদের বাইরে বের করে আনে। তাদের চিৎকার শুনে প্রতিবেশীরা ঘটনাস্থলে গিয়ে আগুন নেভান। যদিও খানাকুলের বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ বলেন, ওরা নিজেদের মধ্যে দ্বন্দ্বের জেরে নিজেরাই আগুন লাগিয়েছে আর প্রচার পাওয়ার জন্য বিজেপির নামে দোষ দিচ্ছে। ওরা পঞ্চায়েত গঠনের সময় কিভাবে অত্যাচার চালিয়েছে তার সাধারণ মানুষ জানে। আগামী লোকসভা নির্বাচনে তারা এর যোগ্য জবাব দিয়ে দেবেন।
আগামীকাল আমাদের এখানে একটু মিটিং ছিল তৃণমূলের, ওই ইয়েতে, ওই রাজাটি।
হ্যাঁ,
এবারে আমি কিছু লোক নিয়ে এসে এই মিটিংয়ে এসেছিলাম। আসার পরেতে তখন রাত্রি বাড়িতে গেলাম, লোকজনকে নিয়ে মিটিং সেরে বাড়িতে যাওয়ার পরেতে দেখলাম যে কিছুক্ষণ, তখন রাত্রি একটা বাজে, রাত্রি একটা বাজে আমার বাড়ি ঘর দোকান দালান সবই আছে। আমি এই প্রায় পনেরো থেকে ষোলো বছর গাড়ি আমার ওই দালানেই থাকে। এবারে দেখলাম যে গাড়ি একটার সময় উঠে দেখলাম যে যে গাড়ি পুরো আগুন জ্বলছে, আগুন জ্বলছে, গাড়িটা ধরিয়ে দিয়েছে।
কি বাইক? Motor bike?
হ্যাঁ, মোটর বাইক। এবার ধরিয়ে দেওয়ার পরেতে এবারে আমার যখন ধরছে আমি মোটামুটি বাইকের কাছে যেতে পারছি না। এবারে বাইকের ওই সামনে দুটো কারেন্টের তার মার রয়েছে, ওই তার মারগুলো পুড়ে গেলে আমাদের পুরো ফ্যামিলিটাই।
কারা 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 ধরিয়ে দিয়েছে বলবেন?
কারা ওইটাই হচ্ছে বিজেপির, বিজেপির ওই জন চার পাঁচেক ছেলে ছিল।
আচ্ছা,
কখন ঘটনাটা ঘটেছে?
হ্যাঁ,
বললো তো।
কবে ঘটনাটা ঘটেছে?
আজকে গত রাত্রে, গত
আচ্ছা
কালকে।
হ্যাঁ কালকে গত রাত্রে ওই একটার সময়।
আচ্ছা, তো আপনাকে কি আগে হুমকি টুমকি দেওয়া হয়েছিল এ নিয়ে?
হ্যাঁ, আগে হুমকি দিয়েছে আমাকে কিছুদিন আগে, অনেক কাণ্ড আমার বাড়িতে মারতে পর্যন্ত এসেছিলো, হুমকুনি দিয়েছে।
কেন, আপনি তৃণমূল করেন বলে?
হ্যাঁ, আমি তৃণমূল করি, তৃণমূলের কর্মী।
আচ্ছা,
হ্যাঁ, বাড়িতে ঝামালি করেছে, মেরেও গেছে। সেই নিয়ে বলেছিল যে বাড়ি
আস্তে আস্তে আস্তে, হ্যাঁ।
বাড়ি ঘর দুয়ার তোমার বাইক সব ধরিয়ে দেবো কিছুদিন পরে। তাই সেটা কাল গত রাত্রে এই এই কাণ্ডটি করলো।
মানে মিছিলে গেছিলেন বলেই কি আপনাকে এ করলো?
হ্যাঁ, মিছিলে আমি গিয়েছিলাম বলে আরও আকজ করে মোটামুটি গাড়িটা ধরিয়ে দিল। এবার কারেন্ট মারেন আমার বাড়িতে তো পুরো ধরে গেলে মোটামুটি পুরো বাড়িটাই, ছেলে বউ আমার পুরো ফ্যামিলিটা শেষ হয়ে যেত।
আপনি কি থানায় এসছেন, অ- অভিযোগ করেছেন?
হ্যাঁ, থানায় এসে হ্যাঁ অভিযোগ করেছি, অভিযোগ করেছি।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম সত্যম বাগ, আমি তৃণমূলের কর্মী,
আপনি কোন পার্টি করেন?
বাড়ি আপনার?
বাড়ি চব্বিশ ফুট।
গতকাল রাত্রে আমাদের একটা আহ, কর্মী মানে ক্যান্ডিডেট ছিল, এবারে আহ, পঞ্চায়েত ভোটে তো ওনার বাড়িটা এবং গাড়িটা পুড়িয়ে দিয়েছে। হ্যাঁ, কাল রাত্রে উনি, গতকাল আমাদের একটা মহিলা মিছিল ছিল, উনি ওখান থেকে বেশ কিছু গাড়ি টাড়ি বের করে নিয়ে এসেছিলো এবং এর আগেও ওনাকে হুমকি টুমকি দিয়েছিল কিছু মানে বদমাইশ ব্যক্তি, সেটা পুলিশ তদন্ত করে দেখবে। তো আমরা সেই জন্যেই থানায় এসেছি একটা কমপ্লেন করার জন্যে। যে কজন ব্যক্তি ওকে হুমকি দিয়েছিল দিন চার পাঁচেক আগে যে তোকে দেখে নেবো, মেরে দেবো, আহ, প্রয়োজনে তুই রাস্তার ধারে গাড়ি রাখিস, মানে ওর বাড়িতেই বাড়িতেই গাড়ি রাখে, ফাঁকা থাকে, বলছে তোর গাড়ি ফাড়ি সব পুড়িয়ে দেবো, এরকম হুমকিও দিয়েছিল। দুবার হুমকি দিয়েছে, ঝামেলা হয়েছে। ওর গত দুদিন আগে আমাদের শহীদ বেদি ভেঙে দিয়েছে, ওখানে একটা সর্বসাধারণের জন্যে একটা মাচা করে দেওয়া ছিল, সেই মাচাটাকেও ভেঙে দিয়েছে কয়েকজন দুষ্কৃতী। আর এরকম করেই বেড়াচ্ছে প্রত্যেক দিন রাতে রাতে এইসব চলছে। গতকালে উনি মিছিল আসার জন্য সরাসরি অ্যাকশনটা নিয়েছে আর কি, টোটালটাই ভেঙে মানে পুড়িয়ে দিয়েছে। সেটা আপনারা থানার সাথে যোগাযোগ করে গাড়ির অবস্থাটা দেখবেন কী অবস্থা হয়েছে।
কারা করেছে বলছেন?
সেটা দেখতে পেয়েছে, উনি দেখেছেন কারা করেছে, সেটা আমি আর আপনাদের কাছে নাম বলবো না, আহ, প্রশাসন বুঝবে। আর বিজেপির লোক করেছে, কট্টর বিজেপির লোক এগুলো তারাই করছে।
তারা কি রাজনীতি করে? কারা যারা এ করে তারাই অশান্তি করছে।
ঘটনাটা কোথায় কখন ঘটেছে?
এটা এই, আহ, চব্বিশপুর গ্রাম, আমাদের যে চব্বিশপুর গ্রাম, ওখানে হয়েছে।
আচ্ছা, কি বলবেন এই ধরনের যে বারবার অ- মিছিলে আসার জন্য আহ, হুমকি দেওয়া হচ্ছে বলছেন, মারধর ভাঙচুর চালানো হচ্ছে, কেন কর- করছে বিজেপি এগুলো, কি বলবেন?
হয়তো তারা হয়তো ভয় পাচ্ছে কোনো কারণে, জনগণের আহ, পরিস্থিতিটা কি দেখতে পাচ্ছে যে কোন দিকে যাচ্ছে, আস্তে আস্তে মুভমেন্ট কোন দিকে যাচ্ছে, হয়তো মানে হেরে যেতে পারে, পঞ্চায়েত চালাতে পারবে না, এরকম চিন্তা ভাবনা করছে, যার জন্যেই ভয়ে পড়ে এইসবগুলো করছে। তাই আমরা প্রশাসনের দ্বারস্থ হয়েছি, আমরা তো সরাসরি কোনো ঝামেলায় যাবো না, প্রশাসনকে জানিয়েছি, প্রশাসন যেটা ভালো বুঝবে সেটা করবে।
নাটক করছে এখন সব জায়গায় বিজেপি ভয় জুজু দেখছে। যার কথা বলা হয়েছে একটা বদ্ধ মাতাল, একটা ফুটো গাড়ি বাড়িতে ছিল, কখন মদ খেতে গিয়ে বিড়ি খেতে গিয়ে আগুন পড়ে গেছে তার নেই ঠিক, বিজেপির নামে দোষ দিচ্ছে। কোনো বিজেপি কার্যকর্তা জড়িত নেই। আমি পুলিশের সঙ্গে কথা বলেছি যে কোনোভাবে আমাদের কার্যকর্তা যেন হ্যারাসমেন্ট না হয়, কেউ মাতলামি করবে তার দায় সমস্ত তার নিজের। বিজেপি বাইক পুড়িয়ে দিয়েছে, আর কি হচ্ছে? এরকম করে চলবে না। বিজেপি কার্যকর্তাদের ফাঁসানোর যে চেষ্টা চলছে, লোকসভা ভোট আসছে, সেটা কিন্তু আমরা মেনে নেব।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।